আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, এখন বেলা 11টা বাজে। এখন আমি দুপুরে রান্না করছি। আজকে আমি ঝাল করে মুরগির মাংস রান্না করব। এটা হচ্ছে পাকিস্তানি মুরগি, আর পোলাও রান্না করব। আর আপনাদের ভাইয়ার চাচাতো ভাই হঠাৎ করে ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়েছে, এজন্য আজকে ওনাকে হসপিটালে ভর্তি করার জন্য নিয়ে গিয়েছে। আজকে সকাল থেকে আমাদের গাজীপুরে ওয়েদারটা খুবই খারাপ, কেমন যেন ভাবসা গরম, একটু হালকা বৃষ্টি, এমন ওয়েদারটা থাকলে আসলে ভালো লাগে না কারো। আর এখন আমি পোলাও চাউলটা সুন্দর করে ধুয়ে আমি 20 মিনিট ভিজিয়ে রাখবো। আমি সবসময় পোলাও রান্না করলে পানিটা আমি মেপে রান্না করি। আমি যে কাপে পোলাও চালটা মাপি সে কাপ দিয়ে পানি দিই। আমি আর কি একবারে পানি দিতে পারি না, এই জিনিসটা আমি বুঝি না। আর এই যে এখান দিয়ে ছেলেরা নৌকা দিয়ে ঘাস কেটে নিয়ে আসলো আর কলাও নিয়ে আসলো কোন জায়গা থেকে, দেখলাম ভাগ করতেছে আর গুনতেছে কতগুলো কলা। আমি আজকে মুরগির মাংস কিন্তু অনেক ঝাল করে রান্না করেছি, তাও ছেলে বলল যে আম্মু ঝাল কম হয়েছে, আরও ঝাল দাও, তো আর একটু গুঁড়ামরিচ অ্যাড করে দিলাম। আর আজকে ভাবলাম যে হোটেল স্টাইলে আমি পোলাও রান্না করব, এসে দেখি লিকুইড দুধ নাই, গুঁড়া দুধ নাই। তো আজকে আমি দারচিনি ছাড়া, গুঁড়া দুধ ছাড়া হোটেল স্টাইলের পোলাও রান্না করলাম। এখন আমার চুলা রান্না বান্না, এখন 12টা বাজে। আমি কিছু ভাত খেয়ে নিচ্ছি। আমি কালকে একটু বেশি করে ভাত রান্না করেছি, কিছু ভাত আমি পানি ঢেলে পানি ভাত করেছি। আমি প্রায় সময় ভাতটা খাই। আমার কাছে পানি ভাত দিয়ে কাঁচামরিচ, পেঁয়াজ অথবা পানি ভাত দিয়ে ডিম, পানি ভাত দিয়ে ইলিশ মাছ খুবই ভালো লাগে, আমার প্রিয় একটি খাবার। আমার মতো কার কার পানি ভাত ভালো লাগে কমেন্টে জানাবেন। আর এটা হয়তো সবাই শুনলে হাসবে যে পানি ভাত ভালো লাগে, এখনকার যুগে তো মানুষ পানি ভাতটা বেশি খায় না, সবাই অ্যাভয়েড করে। আর এখন আমার পোলাও রান্না করা শেষ, আমি একটু ঘি দিয়ে দিব আর কেওড়ার জল, গোলাপ জল দিয়ে দিব। এখন আমার রান্না বান্না শেষ, আমার হাঁড়ি পাতিল ধোয়ার পালা, রান্নাঘর পরিষ্কার করা পালা। আমি রান্নাঘরে সব হাঁড়ি পাতিলগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর দেখেন তো প্লেটের আলনাটা এখন কেমন লাগছে রং করার পরে। আর ছেলে এখন রেডি হয়ে বসে আছে, একটু পরে মসজিদে যাবে জুম্মার নামাজ পড়ার জন্য। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।